আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটিতে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর ICT তৃতীয় অধ্যায় সংখ্যা রূপান্তর সম্পর্কে আলোচনা করব। তো এই ভিডিওটিতে আমরা দশমিক থেকে Binary তে রূপান্তর করব। তো দশমিক থেকে Binary রূপান্তরের একদম যে ইজিয়েস্ট যে ওয়েটা আছে, আমরা যদি এটা ব্যবহার করি, ধরো 29 এটা যদি একটা সংখ্যা হয়, তো এখান থেকে যদি আমার Binary তে যাইতে হয়, একদম ইজিয়েস্ট যে ওয়েটা হলো, এটা হলো আমরা 1 2 4 8 16 এভাবে আমরা ডাবল আকারে যাব। তো এইভাবে যদি 1-এর ডাবল 2, 2 ডাবল 4, 4 ডাবল 8, 8 ডাবল 16 এভাবে যাব। যদি এটা 29টাকে এরপরে 16-রে যদি আমরা ডাবল করি তাহলে কত হয়ে যাচ্ছে 32, কিন্তু 29 কে এটার থেকে ছোটো, তাহলে আমার 32 টাকার দরকার নাই। এখন আমরা চেষ্টা করব যে কত কত কোন কোন সংখ্যাগুলা যোগ করলে 29 হইতেছে এটা নেওয়ার জন্য। তো আমরা যদি সিম্পলি যোগ করি তাহলে হইতেছে কি 16 আর 8 যোগ করলে হইতেছে 24, আর 8 আর 4 যোগ করলে হইতেছে 28, আর 1 29। তাহলে যেগুলো আমরা নিতেছি ওইগুলো নিচে আমরা দিব 1, আর যেগুলো আমরা বাদ দিতেছি ওইগুলো নিচে দিব 0। তাহলে হইতেছে কি 1 1 1 0 1। তাহলে আলটিমেট আমার যে Binary ভ্যালুটা, এই Binary ভ্যালুটা হইতেছে কত, 29 থেকে আমরা পাইতেছি কি 1 1 1 0 1, এটা হলো কি আমার Binary ভ্যালু। তো আমরা এর মাধ্যমে একদম ইজিয়েস্ট ওয়েতে আমরা Binary তে রূপান্তর করতে পারতেছি। তো এরকম আরও ইজিয়েস্ট ওয়েগুলো পাওয়ার জন্য আমাদেরকে ফলো করার জন্য অনুরোধ করছি।